এই দাদির ইংরেজি মোটেও জানা ছিল না, শুধু একটা শব্দই তার মুখে ছিল এই। তাই যখন তিনি ক্যাসিনোতে পৌঁছালেন, সব সময় বাজি ধরলেন শুধু নাম্বার আটে। অবিশ্বাস্য কপাল, প্রথমবারেই নাম্বার আট বের হলো। তার এক হাজার সোজা দু হাজার হয়ে গেল। দাদি আবারও দুশো নাম্বার আটে লাগালেন। চাক্কা ঘুরল আর কিছুক্ষণের মধ্যেই দুশো হলো চার হাজার। চিপসের পাহাড় হাতে নিয়ে দাদি এবার সব একসাথে নাম্বার আটে বাজি ভরলেন। অন্যরা চিৎকার করে বলল, এবার থামুন, লোভ করবেন না। কিন্তু দাদি তো কিছুই বোঝেন না, কারণ তার জানা একটাই শব্দ এইট। আর এইবারও জেতা নাম্বার বের হলো আট। পুরো হল হাততালিতে ফেটে পড়ল। সবাই দাদির ভাগ্যে হতবাক হয়ে গেল। এরপর দাদি ক্যাসিনোর প্রতিটি খেলায় একই কাজ করলেন, টেবিল আট, সিট আট, আর বাজি সবসময় নাম্বার আট। প্রতিবারই বাজি জিততে লাগলেন। ধীরে ধীরে জিতে জিতে দাদি পৌঁছে গেলেন ভিআইপি রুমে। সেখানে তার মুখোমুখি হলো ক্যাসিনো মালিক। দাদি শান্ত হয়ে বসে বড় বড় বাজি ধরে যাচ্ছিলেন। তার টেনশন ফ্রি ভঙ্গি দেখে মালিকও চিন্তায় পড়ে গেল। শেষ পর্যন্ত দাদি নাম্বার আট থেকে পুরো আট মিলিয়ন ক্যাশ জিতে নিলেন। পরের দিন আঠাশ তারিখে দাদি ব্যাংকে গেলেন টাকা জমা দিতে। ব্যাংক কর্মীরা গান গাইতে শুরু করল, কারণ দাদি ছিলেন সেদিনের অষ্টআশিতম কাস্টমার। ব্যাংকের অ্যানিভার্সারিতে দাদিকে উপহার দিল আট বস্তা চাল। রসিদে সাইন করে দাদি বেরিয়ে সরাসরি চায়না টাউনে শপিংয়ে গেলেন। আগে যে জিনিসগুলো তার জন্য অনেক দামি ছিল, এখন সবই সহজে কিনে ফেললেন। কিন্তু শপিং শেষে বাড়ি ফিরতেই দেখলেন বাইরে দাঁড়িয়ে আছে দুই গুন্ডা। তাদের পাঠিয়েছে ক্যাসিনো বস টাকা ফেরত আনার জন্য। দাদি তাড়াতাড়ি বললেন, তোমরা ভুল বাড়িতে এসেছো, তোমাদের দরকার ভ্যাং, আমি তো ভং। গুন্ডারা কিছুটা কনফিউজড হয়ে গেল আর বলল, ঠিক আছে, যাচাই করে আসি। কিন্তু দাদি জানতেন যদি তার মিথ্যে ধরা পড়ে যায় সব শেষ। তাই সঙ্গে সঙ্গে নতুন প্ল্যান করলেন। রাস্তায় গিয়ে এক ব্যাগ বিক্রেতাকে গোপনে ইশারা করলেন, আমাকে লিমিটেড এলভি চাই। বিক্রেতা তাকে এক গলির ভেতরে নিয়ে গেল আর সেখানে খুলে গেল এক গোপন হল। ভেতরে থাকা লোকেরা দাদিকে দেখে অবাক হয়ে গেল। দাদি সরাসরি বললেন, আমাকে একজন বডিগার্ড চাই, কত লাগবে? কিছু দর কষাকষির পর দাদি আট হাজার খরচ করে একজন বডিগার্ড ভাড়া করলেন। এরপর থেকে বডিগার্ড দাদির সঙ্গে থাকতো, খাওয়া দাওয়া সব একসাথে করত, কিন্তু সব সময় পাহারা দেওয়া সম্ভব ছিল না। একদিন দাদি একা থাকা অবস্থাতেই সেই দুই গুন্ডা আবার এসে হাজির। তারা বলল, তুই মিথ্যে বলছিস, সব টাকা ফেরত দে।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।